হ্যালো, Paromitar Duniya-য় তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। সকলকে জানাই সবার আগে শুভ গণেশ চতুর্থী। বাবা সব্বার ভালো করুক, সবাইকে সুস্থ রাখুক, বাস এটাই কামনা, আর কিচ্ছু না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের দিনে আমি জানি যে তোমাদের সবার বাড়িতে পুজো হচ্ছে, আর আমার বাড়িতেও হয়েছে, মামনি করেছে পুজো। তো সেটাই আজকে পুরোটা দেখাবো যে মামনি কীভাবে পুজো করছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো তোমরা দেখে নাও পুরো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।
এই দেখো, সবার প্রথমে মামনি গণেশজিকে অভিষেক করিয়ে নিচ্ছে। দুধ, মধু, দই আরও কত কি দুধের মধ্যে মেশানো ছিল সেই দিয়ে। তারপর এই গণেশজিকে ভালো করে স্নান করিয়ে দেওয়া হচ্ছে গঙ্গা জল দিয়ে। আচ্ছা, এই গণেশজি কিন্তু আমাদের পেতলের, আমাদের দুখানা গণেশজির মূর্তি আছে। পেতলের গণেশজির মূর্তিকে আমরা ভালো করে স্নান করিয়ে দিলাম প্রথমে, কারণ এর পরেই তোমরা দেখতে পাবে মাটির যে মূর্তি, সেই এবার মাটির মূর্তিতে তো কোনোভাবেই স্নান করাতে পারবো না, তাই পেতলের মূর্তিকে আমরা স্নান করিয়েছি। এবার হচ্ছে এই যে মাটির গণেশের মূর্তি, এই গণেশজিকে কেমন লাগছে অবশ্যই জানিও তো, আমাদের তো ভীষণ পছন্দ। আচ্ছা, এখানে দেখো সবার আগে ঘাসের মালা, ঘাস মালা যাকে বলা হয়, জবার মালা, এগুলো দিল। তারপরে শান সিঁদুর পরিয়ে দিল। তোমরা একটু আগে যে পেতলের গণেশজিকে দেখলে, সেই গণেশজিকেও কিন্তু সেমভাবে মালা সব কিছুই দেওয়া হয়েছিল। আচ্ছা, এরপর দেখো ভোগের থালিটা দিয়ে দিচ্ছে, সাজিয়ে দিচ্ছে মামনি এক এক করে ফল ফল, তারপরে হচ্ছে যেটা গণেশজির সবথেকে প্রিয় লাড্ডু, মোদক, মানে ক্ষীরের যে মোদক হয় সেই মোদক, এইভাবে খুব সুন্দর করে প্লেট সাজিয়ে দেওয়া হচ্ছে। তো ভোগের থালি সাজিয়ে দেওয়া হলো, তার সাথে জল দিয়ে দেওয়া হয়েছে। এবারে মামনির আস্তে আস্তে পুজো শুরু হবে। এ দেখো সবার প্রথমে মামনি আগেই প্রদীপটা জ্বালিয়ে নিল, ধূপ জ্বালিয়ে নিল। এবার আস্তে আস্তে মামনি পুজো করছে, মানে পুজো করা শুরু করছে। এবার এ দেখো, তোমরা তো ভাববেই যে মামনি চেয়ারে বসে পুজো করছে, হ্যাঁ, কিন্তু মামন তোমরা তো অনেকেই যারা আমাকে ফলো করো, জানো, চেনো, তারা তো জানোই যে মামনির পায়ে অপারেশন হয়েছে, তাই মাটিতে বসতে পারবে না, কোনোভাবেই বসতে পারবে না, একদমই বসতে পারবে না। তার জন্যই চেয়ারে বসে মামনি পুজো করছে। পুজোটা মন থেকে করা দরকার, বুঝেছো তো? মানে দেখো, যত এত শরীর খারাপ তবুও কিন্তু সেই মানুষটা পুজো করছে, এটাই অনেক বড় কথা, কি বলো তোমরা?
আচ্ছা, এখানে তোমাদের বলে রাখি, গণেশজিকে আমি ভালোবেসে কিন্তু গণসা নামেই ডেকে থাকি। তো দেখো গণশার পুজো হচ্ছে, আমি তো ভীষণ হ্যাপি। তো যাই হোক, তোমাদের এখানে একটু বলে রাখি, তোমরা তো সবাই জানোই যে গণেশ কিন্তু গণেশজি কিন্তু বাধা বিপত্তি নাশ করেন, তাই তো? তাই ভক্তরা কিন্তু আমরা বিশ্বাস করি যে বৃদ্ধি সমৃদ্ধি আর সৌভাগ্যের দেবতা কিন্তু গণেশজি। আর যারা জানো না তাদের উদ্দেশ্যে একটু বলে রাখি, এই পুজো ভাদ্র মাসে শুক্লা চতুর্থী তিথিতেই কিন্তু হয়ে থাকে। আর এটা তো আমরা সকলেই জানি যে শিব আর পার্বতীর পুত্র কিন্তু এই গণেশজি। তাই সিদ্ধিদাতা গণেশের জন্মদিন উপলক্ষে এই গণেশ চতুর্থী উৎসবটা পালন হয়ে থাকে। এই দেখো এক এক করে মামনি সুন্দর করে আরতি করে নিল, তারপরে ফুল দিয়ে দেখো সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। যতটা মামনির সম্ভব মামনির দ্বারা ততটাই করছে, কারণ বেশি তো নিচু হতে পারবে না। দেখো ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আর তোমরা হয়তো ভাবতেই পারো যে মামনির এত কষ্ট হচ্ছে, তাও মামনি কেন পুজো করছে, আমি কেন করছি না। তাদের উদ্দেশ্যে একটু বলে রাখি, কিছু কারণবশত আমি পুজোটা করতে পারছি না, দুঃখিত তার জন্য। কিন্তু মনে মনে তো আমি গণশাকে সব সময় সব ক্ষেত্রে ডেকে থাকি। এই দেখো কেমন লাগছে আমার গণশাকে, অবশ্যই কিন্তু জানিও। এইভাবেই আমাদের পুজো কিন্তু সমাপ্ত হলো।
তোমরা তো দেখলেই পুরো ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই জানিও। এইভাবেই আমাদের ছোট্ট করে বাড়িতে মামনি গণেশজিকে পুজো করেছে, ভীষণ ভালোভাবে পুজো সমাপ্ত হলো। খুব ভালোভাবে পুজো হওয়ার পর তোমাদের সাথে পুরোটা শেয়ার করলাম, জানিও যে কেমন লাগলো আর আমার গণশাকে কেমন লাগছে জানিও। তো চলো, ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Paromitar Duniya-কে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না, আর অনেক অনেক কমেন্টস করো। চলো আজকে এখানেই শেষ করলাম ভিডিও, আবার অন্য দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। টাটা।